সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজ আবারও হাজির হয়ে গেলাম নতুন আরো একটি প্রোডাক্ট নিয়ে। বাংলার জনি সিং হইবেন আপনি। ওই যে বলে না সুপুরুষ, এগুলা হবেন আপনি যদি আমার এই প্রোডাক্টগুলো আপনি ইউজ করতে পারেন। গ্যারান্টি দিলাম, 3 দিনের ভিতরে মুখে হাসি ফুটাইবেন পার্টনারকে। এই যে লাখ লাখ টাকা ভাঙেন না, শপিং মলে নিয়ে যান, খাওয়ান দাওয়ান, তারপর কি করে জানেন, দিন শেষে আরেক বেটার লোক পরকিয়া করে। কারণ কি, আপনি যাই করেন না কেন ভাই, মনের একটা সুখ আছে, মনের একটা খোরাক আছে। এই খোরাকটা যদি আপনি দিতে না পারেন না, ওই থাকবো না। সেটা পুরুষের ক্ষেত্রে হোক, মেয়েদের ক্ষেত্রে হোক, যার ক্ষেত্রে হোক। হস্তমৈথুন করে এত নষ্ট করে ফেলাইছি, যৌবনকালে সবাই করি, আপনি কি আমি কি, জীবনে কি বোকা আড্ডা কইতাম না যে জীবনে একবার করি নাই, করছি সবাই কম বেশি। কেউ এটা নষ্ট করে ফেলাইছেন, কেউ নষ্ট করেন নাই। তো এখন যেটা হয়ে হয়ে গেছে তো গেছেই, ওষুধ খাইছেন কাজ হয় নাই, এগুলা ব্যবহার করেন, এগুলা নিরাপদ, এটা নিরাপদ। আমি আবার বলি, এটা নিরাপদ। বাজারে যে ওয়ান টাইমগুলো আছে এগুলো নিরাপদ না ভাই, পাতলা ছিঁড়া যাবো গা। দেখবেন মাঠের ভিতরে মনে করেন মাঠ খাবড়া লাইবেন, কিন্তু এটা ব্যবহার করলে মাঠ খাবড়াইব না। এটা আপনি আধা ঘন্টা 1 ঘন্টা থাকবেন মাঠে, 90 মিনিটের এই যে গোল গোল কি 90 মিনিটের খেলা না, আপনি এটা নিয়ে 90 মিনিটের আপনি ই করবেন। তো এটা 1 বছর ব্যবহার করবেন কোনো সমস্যা ছাড়াই, কোনো সমস্যা ছাড়াই। তো আর কি বুঝাবো আপনাদের, যদি ভালো লাগে জীবনে একবার হলে এটা ব্যবহার করে দেখেন। টাকায় তো সবকিছু না, একবার ব্যবহার করলে আমারও ক্ষতি হইব না আপনার। করে দেখেন, যদি সুখ আসে এটা দিয়া দোয়া করেন আমার জন্য, আর যদি সুখ না আসে ফোন দিয়েন, 3 দিনের ভিতরে টাকা ফেরত দিয়ে নিয়ে, ফেরত টাকা নিয়ে মাল দিয়ে দিয়েন, শেষ, ঝামেলা ক্লিয়ার। কিন্তু আশা করি কখনো ফেরত দেওয়া লাগবে না। আমরা সারা বাংলাদেশ হোম ডেলিভারি দিচ্ছি। হ্যাঁ, তো আপনাকে আমাকে জানাবেন। আসসালামু আলাইকুম।